হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার আজকের বিষয় সি,এস বা Cadastral survey. সি,এস কাকে বলা হয় বা সি,এস পর্চা কি? ভূমি যাদেরই আছে বা জমি যাদেরই আছে তাদের এটা জানার কথা যে সি,এস কি। কিন্তু আপনি জানলে আশ্চর্য হবেন, বর্তমানে আমাদের সমাজে অনেক পিএইচডিধারী লোকও, অনেক ইউনিভার্সিটি গ্রাজুয়েটও সি,এস পর্চা কি তা চিনেন না বা জানেন না। এর কারণ উনি জানতে চেষ্টা করেননি, ওনাকে বললে বুঝবেন না তা কিন্তু না। কিন্তু আমরা দেখতে পারি আমাদের গ্রামে বা শহরে যেসব মানুষ জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা করেন বা ঘাটাঘাটি করেন, তাদের ম্যাক্সিমাম মানুষই শুধুমাত্র স্বাক্ষর দিতে পারেন, কিন্তু ওনার এই জমি জমা সংক্রান্ত প্রচুর জানাশোনা আছে। উনি একটা কাগজ ধরলেই বলতে পারেন কোনটা সি,এস পর্চা, কোনটা এস এ পর্চা, কোনটা আর এস পর্চা। এর কারণ হইল ওনার এটার ভিতরে পড়াশোনা আছে। কিন্তু আমাদের শিক্ষিত সমাজ এই জায়গা জমির ব্যাপারে তাদের কোনো আগ্রহই নেই। কিন্তু একজন মানুষ মাত্রই তার জায়গা জমির খবর তাকে জানতে হবে, এটা এক ধরনের মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। কারণ বাসস্থান যেহেতু একটি মৌলিক অধিকার, বাসস্থানের কাগজপত্র সম্বন্ধে জানাও ওইটা অনেকটা মৌলিক অধিকারের পর্যায়ে পড়ে। কিন্তু বর্তমান শিক্ষিত সমাজ এর ব্যাপারটা একেবারেই উদাসীন। তারা বিভিন্ন ধরনের ভেন্ডর, দলিল লেখক বা উকিলের কাছে এই জিনিসটা হস্তান্তর করে নিশ্চিত থাকেন। কিন্তু আসলে নিজের জিনিস নিজের জানার মধ্যে অনেক আনন্দ আছে। আসুন আমরা সি,এস পর্চার ইতিহাস সম্বন্ধে জানি। সি,এস এর পূর্ণরূপ হলো Cadastral survey. এই সি,এসকে সাধারণত ব্রিটিশ সার্ভেও বলা হয়ে থাকে। এই সার্ভেটি অনুষ্ঠিত হয় ব্রিটিশ আমলে। এর অনুষ্ঠানকাল আঠারোশো অষ্টআশি এবং শেষ হয় উনিশশো চল্লিশ সালে। এর ধরন ছিল ভূমির পরিমাপ, মানে জমি জমা মাপার জন্য যেই কাজ, এটাই হলো সেই সি,এস সি,এস বা ক্যাডাস্ট্রাল সার্ভের কাজ। ভাষা বাংলা এবং ইংরেজি। সদর দপ্তর আলিপুর, বেঙ্গল প্রেসিডেন্সি, কলকাতা, ভারত। কাজ হয় বাংলাদেশ এবং ভারতে। প্রধান প্রতিষ্ঠান সার্ভে অফ ইন্ডিয়া। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের হাতে সর্বপ্রথম এই সার্ভেটি অনুষ্ঠিত হয়। এই সার্ভেটিকে এত নিখুঁত সার্ভে বলা হয় যে জমি জমা সংক্রান্ত যে কোনো কাজে আজও সি,এস পর্চাকে মূল হিসেবে ধরা হয়। এই জন্য সি,এস পর্চা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, একে জানতেও হবে, বুঝতেও হবে। আজ আমরা আমাদের এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। পরবর্তীতে সেকেন্ড ভিডিওতে আমরা দিব সি,এস পর্চা চেনার উপায় কি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।